আসসালামু আলাইকুম সবাইকে। আজকে জানিয়ে দিচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড (BCB) ঘোষিত নতুন কেন্দ্রীয় চুক্তির তালিকা। এবার ২২ জন ক্রিকেটারটি নিয়ে চুক্তি ঘোষণা করা হয়েছে। এবছর ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত মোট পাঁচটি ক্যাটাগরিতে এই চুক্তি কার্যকর থাকবে। প্রথমেই আসি A+ ক্যাটাগরিতে। A+ ক্যাটাগরিতে আছেন মাত্র একজন খেলোয়াড়, আর তিনি হলেন পেসার তাসকিন আহমেদ। তিনি প্রতি মাসে পাচ্ছেন ১০ লাখ টাকা। এবার এ ক্যাটাগরি। এ ক্যাটাগরিতে আছেন চারজন: নাজমুল হোসেন শান্ত, মেহেদি হাসান মিরাজ, লিটন কুমার দাস এবং মুশফিকুর রহিম। এ ক্যাটাগরির মাসিক বেতন ৮ লাখ টাকা। এবার বি ক্যাটাগরি। এখানে আছেন মমিনুল হক, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এদের মাসিক বেতন ৬ লাখ টাকা। সি ক্যাটাগরিতে রয়েছেন সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব এবং শেখ মাহেদি হাসান। এরা প্রতি মাসে পাবেন ৪ লাখ টাকা। এবং সর্বশেষ ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদ। এদের মাসিক বেতন ২ লাখ টাকা। আপনার মতে এই চুক্তির তালিকায় কারা থাকা উচিত ছিল আর কারা বাদ পড়েছে? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।